আজকে বাক্স ভর্তি jaynagarer Moya নিয়ে বসে পড়েছি। jaynagarer Moya তো জগৎ বিখ্যাত, কিন্তু এই মোয়ার ইতিহাস তোমরা কি জানো? চলো আজকে একটু jaynagarer moar ইতিহাস নিয়ে গল্প করা যাক। এই jaynagarer moa প্রথম শুরু করেন জয়নগরের baharu গ্রামের বাসিন্দা যামিনী বুড়ো। তিনি নিজের ক্ষেতের ধান কনকচূড় ধানের খই দিয়ে আর নলেন গুড় দিয়ে প্রথম বানান এই Moya, আর সেটা একটা অনুষ্ঠানে পরিবেশন করেন। আর সেই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। উনি এই মোয়াটা খেয়ে খুব প্রশংসা করেছিলেন, আর তারপর এই মোয়ার নাম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। এই Moya উনিশশো উনত্রিশ সালে প্রথম বিক্রির জন্য তৈরি করেন পূর্ণচন্দ্র ঘোষ, যার ডাকনাম বুচকি বাবু, আর তার সঙ্গ দেন নিত্যগোপাল সরকার। এই দুজনে মিলে এই Moya বিক্রি করা শুরু করেন। দু হাজার পনেরো সালে এই Moya কিন্তু জিআই ট্যাগও পেয়েছে। তাহলে jaynagarer moar ইতিহাস তোমরা জেনে নিলে। কেমন লাগলো আমার আজকের এই video অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা জলদি জলদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।